হাই বন্ধুরা, babutosh barua official YouTube চ্যানেলে আপনাদেরকে
হাই বন্ধুরা, babutosh Barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম, আন্তরিক অভিনন্দন ও শুভকামনা।
আন্তরিক অভিনন্দন ও শুভকামনা।
আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, তা হচ্ছে গ্রামের মধ্যে ফুটবল টুর্নামেন্টের ভিডিও।
আপনাদের মাঝে আজকে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তা হচ্ছে ফুটবল খেলা, স্থানীয় একটা আয়োজন করেছে ফুটবল খেলার ম্যাচ।
এখানে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
ফুটবল খেলা আয়োজনটা করে ভিডিও করে আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে একটা লং ভিডিও।
এই আয়োজনটা সম্পূর্ণ জেলা ভিত্তিক বা coxsbazar জেলার উপর এটি করে, বাইরে না। coxsbazar জেলার যত
আমার দোকান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে একটা ফুটবল খেলার আয়োজন করছে।
ইউনিয়ন বা থানা আছে সবাই অংশগ্রহণ করতে পারবে এখানে।
প্রত্যেক বছর আয়োজন করে, এবছর না।
এই
এটা মাঠ হচ্ছে সূর্য সেনা ক্লাবের মাঠ,
দেশি বিদেশি অনেক ফুটবলার খেলে থাকে এখানে। এই খেলাটা গ্রামের খেলা।
একদম গ্রামের মধ্যে।
তারপরে এখানে দেখেন মাঠের পাশে কি সুন্দর বাগান।
গ্রাম মানে দেখেন একদম পাশে আকাশমণি গাছের বাগান, এগুলো ছোট ছোট আকাশমণি গাছ দেখেন বাগান।
এগুলো হচ্ছে আকাশমণি গাছের বাগান।
এই বাগানের পাশে একটা মাঠ, এই মাঠেই খেলাটা আয়োজন করছে।
দেখেন একদম ঘন, এগুলো আকাশমণি গাছের বাগান।
দেখেন মাঠের পাশে একদম আকাশমণি গাছের বাগান, যেগুলো সচরাচর দেখা যায় না, আকাশমণি গাছ।
দেখেন একদম ঘন জঙ্গল, জঙ্গলের পাশে এই খেলাটা ফুটবল মাঠটা অবস্থিত।
এই বাগানগুলোর পাশে খেলার আয়োজন করছে।
আমার দোকান থেকে প্রায় 1 কিলোমিটার মতো দূরে।
এখানে দেশি বলেন বা বিদেশি বলেন অনেক খেলোয়াড়ই খেলে থাকে।
আমরা যখন বড় বড় টুর্নামেন্টের খেলা চলে তখন সবাই যায়।
প্রাইজ মানি অনেক,
এগুলো হচ্ছে প্রাইজ মানি 2 লাখ টাকা, রানার্স কাপ দেবে 1 লাখ টাকা।
চ্যাম্পিয়ন ট্রফি হচ্ছে 2000 টাকা, আর
দেখেন অনেক
রানার্স কাপ যে হবে উনি পাবে 1 লাখ টাকা।
গ্রামের পরিবেশ হলো, গ্রামের মধ্যে হলো, কিন্তু আয়োজনটা অনেক বড় এদের।
সরি,
অনেক বিদেশি খেলোয়াড়ও খেলে থাকে এখানে।
চ্যাম্পিয়ন ট্রফি 2 লাখ টাকা আর রানার্স কাপ 1000 টাকা।
বেশিরভাগ নাইজেরিয়ান খেলোয়াড় আসে খেলতে। দেশি খেলোয়াড় বা বিদেশি খেলোয়াড় সব মিলে খেলা খেলে থাকে এখানে।
খেলা শুরু হয়ে গেছে। আমি আস্তে আস্তে আমার দোকান থেকে
এর আগের দিন বৃষ্টি হওয়ার কারণে মাঠ একটু ভিজা ভিজা হয়ে গেছে।
1 কিলোমিটার মতো দূরে গ্রামের পরিবেশের খেলা
তারপরও খুবই
আমার সত্যি উপভোগ করি এবং সত্যিই ভালোবাসি আমি। এই
গ্রামের খেলা শুরু হয়ে গেছে। দেখেন
আগে আমরা নিজেরাই খেলতাম, কোনো রকম স্কুল থেকে এসে বইতে দেখে দৌড় দিতাম মাঠের মধ্যে, সারাদিন মাঠেই কাটাইতাম।
খেলা গ্রামের হলেও অনেক বড় বড় বাইরের প্লেয়ার সহ আসে এখানে খেলার জন্য।
আর যেদিন স্কুল থাকতো না এদিন তো আর কথাই নেই, মাঠ থেকে বাড়িতে খেতে পর্যন্ত আসতাম না, সারাদিন মাঠের মধ্যে খেলা করতাম।
এই মাঠগুলোতে খেলার জন্য আমার অনেক ভালো লাগে, কারণ গ্রামের পরিবেশ আমি খুবই উপভোগ করি।
তো দেখেন কি সুন্দর চারদিকে পরিবেশের মধ্যে খেলা, সত্যি আমি অনেক মিস করি এই খেলাগুলো, অনেক উপভোগ করি।
এই পরিবেশে যেমন খেলা সুন্দর দেখা যায়, তেমন আমি খুবই উপভোগ করি এসব মাঠের খেলাগুলো।
কারণ চারদিকের পরিবেশ দেখেন আপনারা, পাহাড়, নদী, গাছগাছালি, একদম গ্রাম,
আপনারা কীরকম আমি জানি না, আমি সত্যি এখনও অনেক মিস করি এই খেলাগুলো। দেখলে মন ইচ্ছা করে যে মাঠে নামিয়ে পড়ি খেলার জন্য, কিন্তু এখন তো এই বয়স নাই খেলার জন্য।
একদম গ্রামের মধ্যে এই খেলাগুলো হচ্ছে। তাই এই খেলাগুলো আমি খুবই
সত্যি এখনও অনেক অনেক মিস করি এই খেলা।
উপভোগ করি এই খেলাগুলো। আপনাদের কীরকম লাগে জানি না, আমার সত্যি বল খেলা বাংলাদেশে এমনও জনপ্রিয়, বাংলাদেশ বলে কথা না, সারা বিশ্বেই খুবই জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল খেলা।
আপনাদের ফুটবল খেলা বাংলাদেশ না, সারা বিশ্বে জনপ্রিয়তা,
এর মধ্যে যদি এই গ্রামের পরিবেশের মধ্যে এই খেলাগুলো হয়, আরও জনপ্রিয়তা বেড়ে যায়।
তার মধ্যে বাংলাদেশও কম জনপ্রিয় না। মধ্যে এই গ্রামের পরিবেশের খেলা অনেক মিস করি, অনেক ভালোবাসি।
শহরের পরিবেশ ছেড়ে একটু কোলাহল মুক্ত আবহাওয়ার মধ্যে গ্রামের মধ্যে খেলাগুলো খুবই বিনোদনের ব্যবস্থা করে।
তো
তাই এসব খেলা যারা আয়োজন করে তাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি তাদের অন্তরের অন্তরস্থল থেকে।
আর এরকম গ্রামের পরিবেশের খেলাতে দেখতে আমার অনেক ভালো লাগে। আর এখন তো শহরের মধ্যে মাঠে খুঁজে পাওয়া যায় না,
আপনাদের কেমন লাগে জানি না, আমার খুবই খুবই ভালো লাগে এই গ্রামের পরিবেশের মধ্যে খেলাগুলো দেখতে, উপভোগ করতে।
যে হিসাবে ঘনবসতি বাংলাদেশে, মাঠ তো দূরের কথা, খালি জায়গা পর্যন্ত নাই খেলা করবে।
সত্যি আমার অনেক ভালো লাগে এই পরিবেশে খেলাগুলো উপভোগ করতে।
তার মধ্যে এখন
আমরা আগে এরকম খেলা দেখার জন্য অনেক পাগল ছিলাম, নিজেও খেলতাম অনেক, ছোটোবেলায় অনেক পাগল ছিলাম খেলার জন্য।
মানুষের বিনোদন বলতেই উঠে গেছে, কারণ পুরো খোলা মাঠ নাই খেলার জন্য, মানুষ নাই। এখন যার যার ব্যস্ততার কারণে খেলা হয় না।
স্কুল থেকে এসে বইটা রেখে দৌড় দিতাম মাঠের মধ্যে শুধু খেলা করার জন্য।
তাই
সবসময় মাঠের মধ্যে পড়ে থাকতাম, ফুটবল বলেন ক্রিকেট বলেন সবসময় খেলতাম।
তো এরকম গ্রামের পরিবেশ সত্যি অনেক অনেক মিস করি এই পরিবেশের খেলাগুলো।
কিন্তু এখন তো মাঠ স্বল্পতার কারণে এসব খেলাধুলো খুবই কম হয়।
দেখেন
কারণ এখন মানুষ আধুনিক যুগে মানে মাঠ খুবই স্বল্পতা, এখন এখন মাঠ নাই বললেই হয়।
এখানে বাইরের বলেন বিদেশি আর দেশি অনেক ভালো ভালো খেলোয়াড় খেলে থাকে।
ছোটোখাটো যে কয়টা মাঠ আছে তার মধ্যে
প্রত্যেক বছর যেহেতু টুর্নামেন্ট আয়োজন করে, প্রত্যেক বছরে অনেক জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয় খেলাটা।
জায়গার তুলনায় খেলোয়াড় অনেক বেড়ে যায়। আর এখন তার ছোঁয়ায় খেলাধুলা একদম বন্ধ হয়ে গেছে মানুষের।
এখানে
এখন মানুষ লেখাপড়ার দিন মানে নিত্য প্রয়োজনীয়তা লেখাপড়ার পাশাপাশি নিত্য প্রয়োজনীয় কাজগুলো সম্পাদন করতে করতে দিনের সময় শেষ।
খেলা চলতেছে। কেন যদি খেলা নিষ্পত্তি না হয় তাহলে টাই ব্রেকারে গড়াবে খেলা, টাই ব্রেকার শুরু হবে।
খেলার এখন তো খেলার জন্য মাঠেই খুঁজে পাওয়া যায় না। এখন মাঠের স্বল্পতার জন্য খেলাধুলা একদম উঠে গেছে, কারণ এখন শহরের মধ্যে মাঠে খুঁজে পাওয়া যায় না জায়গা স্বল্পতায়।
তবে চারপাশের পরিবেশ খুবই সুন্দর, আপনারা দেখে অনেক উপভোগ করতে পারবেন।
খেলা দেখলে এখনও নিজেকে কন্ট্রোল করতে পারি না, মনে চায় নেমে মাঠে নেমে পড়ি, কিন্তু বয়স অনেক হয়েছে, এখন তো আর খেলার বয়স নাই,
দেখেন পাহাড়, পাহাড়ের মাঝখানে আবার গাছ, গাছগাছালি ভরপুর, একদম খুবই সুন্দর জায়গা, অসাধারণ।
এমনি অসুস্থ শরীর, তার মধ্যে খেলা দেখতে এমনি ভালো লাগে।
এসব জায়গায় খেলা দেখতে সত্যি মন উৎফুল্ল হয়ে থাকে।
তো দেখেন
আমার তো সত্যি অনেক ভালো লাগে এসব জায়গায়।
খেলা দেখতে ভালো লাগতেছে।
চারদিকের পরিবেশ দেখার সাথে সাথে খেলা তো উপভোগ করতে পারলাম।
এখনো পর্যন্ত কোনো গোল হয় নাই,
সত্যি আমার অনেক ভালো লাগে এসব জায়গায় খেলা দেখতে।
সম্ভবত আর হবেই না মনে হয়।
আর বেশিক্ষণ বাকি নাই খেলা।
আপনাদের কি রকম লাগতেছে জানি না, আমার সত্যি অনেক ভালো লাগতেছে এসব খেলা দেখে।
শেষ পর্যন্ত না হলে টাইব্রেকারে গড়াবে। দুই পাশে অনেক দেশি বলেন বিদেশি বলেন অনেক ভালো ভালো খেলোয়াড় আছে। যদি এখানে সমতা না হয় তাহলে
দেখেন চারদিকের কি সুন্দর পরিবেশ,
টাইব্রেকার যাবে।
পরিবেশগুলো দেখলে মন এমনি ভালো হয়ে যায়।
টাইব্রেকার দেখতে আমার ভালোই লাগে। দেখেন গাছগুলো,
দেখেন হচ্ছে আকাশমণি গাছের বাগান, আকাশমণি গাছের বাগান।
এগুলো হচ্ছে আপনার আকাশমণি গাছ, যেগুলো আকাশমণি গাছ বলে, আকাশমণি গাছের বাগান।
এই বাগানগুলো সরকারি
একটু আগে আপনাদের যেমন তাই বলছিলাম, খেলা কোনো গোল হয় নাই, এখন টাইব্রেকারে শুরু হয়ে গেছে।
ফরেস্টে। এখন খেলা শেষ, টাই ব্রেকারে গড়াবে, টাই ব্রেকার শুরু হয়ে গেছে।
কার মারার জন্য প্রস্তুতি নিচ্ছে দুই দলের খেলোয়াড়রা, গুলি অবস্থান করতেছে গোল বারের নিচে।
প্রথম প্রথম শট নেওয়ার জন্য একজন প্রস্তুত হচ্ছে, গোলরক্ষক
দেখেন প্লেয়ার একজনে
গোল পাহারা দিচ্ছে,
মারার জন্য প্রস্তুত হচ্ছে, প্রস্তুতি নিচ্ছে।
গোলরক্ষক গোলবার পাহারা দিচ্ছে, একজন শট নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। টাই ব্রেকার শুরু
শুরু হয়ে গেছে টাইব্রেকার, প্রথম শট মারতেছে,
শুরু হয়ে গেছে, শট নিচ্ছে, শট শট, হ্যাঁ গোল হয়ে গেল।
গোল।
গুলি বুঝতেও পারল না কোন দিকে বল।
প্রথম শট হালকাভাবে বাড়িয়ে দিছে, গোল হয়ে গেছে। এখন বিপক্ষে দল যাচ্ছে মারার জন্য।
আরেকজন যাচ্ছে শট নেওয়ার জন্য, এই মুহূর্তে আরেকজন যাচ্ছে শট নেওয়ার জন্য। এখন শুরু হয়ে গেছে শট,
গোল বারের নিচে গুলি প্রস্তুত হয়ে আছে,
মারতেছে,
দ্বিতীয় শট নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে।
শট শট, ও বল আটকিয়ে দিয়েছে গুলি, সত্যি অসাধারণ।
গোল না, ধরে ফেলছে, ধরে ফেলছে, গুলি একটা আটকিয়ে দিয়েছে। দেখেন এর উদযাপন খুবই সুন্দর হয়েছে।
লক্ষ্য বীরত্বের প্রমাণ দিয়েছে। এভাবেই আর্জেন্টিনা আর ফ্রান্স যখন ফাইনাল খেলা চলছে, এমিলি মার্টিনেজ দুইটা শট আটকিয়ে দিয়ে ফ্রান্সের আর্জেন্টিনাকে জয় এনে দিয়েছিল।
প্রান্তিকের বল আটকিয়ে দেন মানে এটা গুলির একটা বাহাদুরি পরিচয়।
ঠিক তদ্রূপ দেখেন আজকেও গুলি একটা বল আটকিয়ে দিয়ে বীরত্বের প্রমাণ দিচ্ছে, একটা বাহাদুরি।
বিশ্বকাপের সময় এমিলিও মার্টিনেজ যেভাবে আর্জেন্টিনার বিপক্ষে, আর্জেন্টিনার পক্ষে, ফ্রান্সের বিপক্ষে
বিপক্ষে দল আরেকটা শট নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে,
দেয়াল বা দুইটা বল আটকিয়ে যেভাবে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জয়ী করছে, ঠিক সেভাবে দেখেন একটা বল আটকিয়ে গুলি অনেক বীরত্বের পরিচয় দিয়েছে, আরেকটা গোল হয়ে গেল।
শট, গোল, গোল হয়ে গেল। আবার শুরু হয়ে গেছে, দেখুন
আরেকজন যাচ্ছে শট নেওয়ার জন্য।
প্রান্তিক মানে গোলরক্ষকের উপর কিছু নির্ভর করে। গোলরক্ষক যদি ভালো হয় তাহলে প্রান্তিক আটকিয়ে দেয়।
শট নিচ্ছে, হ্যাঁ, শট নিচ্ছে, সত্যি
তার নমুনা দেখেন এখানে ঠিক সেম। গোল প্রহরী প্রান্তিক আটকিয়ে গোল, একটা গোল।
শট একদম কর্নার,
এটা একদম কর্নার দিয়ে মারলো,
শেষের দিকে চলে আসছে, আটলান্টিকও গোল হয়ে গেল।
গোল হয়ে গেল।
ওকে, আবার বারের নিচে আবার
এখন প্রহরী আবার অবস্থান করতেছে, দেখেন আরেকজন যাচ্ছে প্লেয়ার।
প্রস্তুতি নিচ্ছে গোলরক্ষক, আর গেড়ে খেলোয়াড় একজন মারার জন্য প্রস্তুতি নিচ্ছে।
টাই ব্রেকার নেওয়ার জন্য আরেকজন প্রস্তুত হচ্ছে, দেখেন
দেখেন সেইও
টাই ব্রেকার মারতেছে,
প্লেয়ারই প্রস্তুতি হচ্ছে।
ফুল বার পোস্ট
ওকে,
শুরু হয়ে গেছে, গোল, এটাও গোল
গোল, একদম কোনা বেড়ায় মারা দিছে, গোল হয়ে গেল। ওকে,
শুরু হয়ে গেছে, গোল হয়ে গেছে।
আবার প্রস্তুতি নিচ্ছে গুলি, খেলোয়াড় একজনও প্রস্তুতি নিচ্ছে প্রান্তিক মারার জন্য।
আরেকজন প্রস্তুত হচ্ছে গোল।
গুলি গোল বারের নিচে প্রস্তুত।
টাইব্রেকারও প্রায় চারজন চারজন মারা হয়ে গেছে, প্রায় শেষের দিকে চলে আসছে।
হ্যাঁ, গোল হয়ে গেল।
গোল, এটাও গোল হয়ে গেল না, এটা আটকে দিয়েছে,
এটা যদি শেষের দিকে চলে আসছে, এটা যদি গোল হয়ে যায় তাহলে আর মারতে হবে না, কারণ এক গোলে এগিয়ে যাবে এরা।
খেয়াল করলাম না, আটকাই দিয়েছে গোল। এখন এটা গোল হলেই শেষ খেলা, আর মারতে হবে না, প্রায় শেষ হয়ে যাবে।
একটা মানে গোলরক্ষক একটা গোল ধরার কারণে
আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন
এক গোলে এরা এগিয়ে আছে। আর যদি এটা হয়ে যায় তাহলে আর করা লাগবে না, মারতে হবে না।
তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করে দিবেন। আমি যেহেতু ট্রাভেল নিয়ে ভিডিও করি, আপনারা একটু পাশে থাকবেন ভ্রমণ বিষয়ক ভিডিওগুলো দেখার জন্য।
শেষের দিকে মারতেছে, প্রস্তুতি নিচ্ছে, দেখি
আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভকামনা জানিয়ে শেষ হয়ে গেছে খেলাও।
শেষ পর্যন্ত গোল হয়ে গেল এবং জিতে গেল। ওকে, সবাইকে ধন্যবাদ।